যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ তিথি মৌনী অমাবস্যা, সেটি নিয়ে প্রথমেই দেখুন সুবর্ণাদি, যেটা হচ্ছে কি এই সময় একটা কুম্ভ স্নান হয়।
মৌনী অমাবস্যা।
আমাদের জোডিয়াক অনুযায়ী মঙ্গলটা থাকে মকর রাশিতে, অর্থাৎ তুঙ্গ, এবং এই রাশিতেই মানে এই তিথিতেই মঙ্গলের জন্ম হয়েছিল, যেটা আমি প্রিভিয়াস একটা অনুষ্ঠানে বলেও ছিলাম। তো মঙ্গল আমাদের দেয় জীবনে ঊর্জা, জীবনে প্রতিষ্ঠা, ওই মানে থাকে না একটা তেজ। মঙ্গল মিনস হচ্ছে একটা তেজ, কর্মে প্রগতি, উন্নতি, এক্স্যাক্টলি।
অ্যাক্টিভিটি,
মানে মঙ্গল হচ্ছে একটি সুপার অ্যাক্টিভ গ্রহ।
একদম।
তো এই যে মঙ্গলের যে জন্ম হলো, অনেকে জিজ্ঞেস করতে পারেন তাতে আমাদের কি উপকারটা হলো? উপকার হবে। উপকারটা কোথায় হয়? ধরুন আপনার জমি বাড়ি অনেকদিন ধরে আটকে রয়েছে, সম্পত্তি লিটিগেশনে আছে, আপনি জানেন যে আপনার অ্যানসেস্ট্রাল প্রপার্টি কিছুতেই সেটা হাতে পাচ্ছেন না। তো মঙ্গলের এই ঊর্জা এবং এই তিথিতে করা কাজ সেই জিনিসগুলোকে, সেই বাধাটাকে, মানে সে বলে না মঙ্গল হচ্ছে কাট ডাউন করে দেয় এবং ভেরি হার্শ, মানে মঙ্গল সময় নেয় না।
আচ্ছা,
তো এইটা করে। এবং এই যে মৌনী অমাবস্যা, যারা এই কুম্ভ স্নান করবেন ত্রিবেণী সঙ্গমে প্রয়াগরাজের সামনেই এই তিথিতে, তারা তো অভূতপূর্ণ পুণ্যের অধিকারী হবেন। মানে বেশ কয়েকশো বছর পরে
এই হ্যাঁ, যোগটা তৈরি হয়েছে,
এই যোগটা পড়েছে। এবং পূর্ণ কুম্ভ, যেটাকে অমৃত কুম্ভ বলা হয় আমাদের হিন্দু মাইথোলজি অনুযায়ী, দেবতা সমুদ্র মন্থন হয়েছিল এবং দেবতা ধন্বন্তরী অমৃত কলস নিয়ে উঠেছিলেন, কয়েকটা বুঁদ যাকে বলে ফোঁটা পড়েছিল প্রয়াগরাজে, সেই জন্যই সেখানে পূর্ণ কুম্ভ হয়।
কলস নিয়ে উঠেছিল। হ্যাঁ,
তো এবারে যেটা হচ্ছে যে এই কুম্ভের জল তো অবশ্যই সেটা দিয়ে নানা কাজ হয়। এবং আরেকটা জিনিস হয়, সেই দিন আপনারা কি করতে পারেন সেটা বরং আগে বলে দিই। যারা কুম্ভ স্নান,
আমরা একদম এটা নিয়ে যাবো। আমি একটুখানি দর্শকদের বলে দিই, আপনারা কিন্তু সরাসরি আজকে এই গাইডলাইন শ্রীময়ী অনুষ্ঠানে লাইভে রয়েছেন, শ্রীময়ী live করছেন।
হ্যাঁ
আপনারাও ফোন করুন, আমাদের সরাসরি ফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে 6292242341, 6292242342। এই মুহূর্তে স্টুডিওতে শ্রীময়ী রয়েছেন live, আপনারা ফোন করতে পারেন।
হ্যাঁ,
সত্যি কি করণীয় এটা কিন্তু আমরা জানি না, মৌনী অমাবস্যা।
এটা খুব একটা শোনা যায় না। এবং মানে ছোট থেকে মানে বাংলা থেকে বিহার, ইউপি ইত্যাদি, মানে অর্থাৎ North Bengal north Indian জোনটা প্রচুর ঘোরবার ফলে এই জিনিসগুলো আমার অনেক ছোট থেকে দেখার সৌভাগ্য হয়েছে। এবং কিছু ঘটনা, পুজো আচার পদ্ধতি যেগুলো কিন্তু বাংলায় হয় না, আমি দু একটা জিনিস একটুখানি বলে দিতে চাইবো। কুম্ভস্নান যারা করলেন তারা তো করলেন, তারা করেন কি সূর্যার্ঘ্যটা দেন ওই জল থেকে, এবং সেই সমস্ত সাধু সন্ত বা এমনি গৃহস্থ লোক যারা স্নান করবার সুযোগ পান তারা সেই সময় দুর্গা সপ্তশতীর পাঠ করেন।
আচ্ছা,
এবং দুর্গা সপ্তশতীর পাঠ এইটিতে জীবনের যাবতীয় বাধা, ব্লকেজেস, মানে শত্রুতা, এগুলো কিন্তু দূর হয় বলে মানে মানুষ বিশ্বাস করে এসছেন। বিশ্বাসটা কেন হয়েছে? শতাব্দীর পর শতাব্দী তারা পাঠ করেছেন এবং ফল পেয়েছেন, তবে না বিশ্বাসটা পরিপক্ক হয়েছে।
একদমই তাই।
তো সুতরাং এই যে দুর্গা সপ্তশতীর পাঠ, এবং এর সঙ্গে অবধারিতভাবে তারা মৌন থাকেন খানিকক্ষণ, অর্থাৎ কথা বলেন না। That is called Mauni Amavasya, যে মানুষ তখন মৌন থাকেন। এমনিতেও সুবর্ণাদি, মৌন থাকা বা এই যে বাক সংযম করা, এটা অ্যাকচুয়ালি সাধনার একটা পার্ট।
পাঠ।
আজকাল লোকের মধ্যে দেখবেন বাক সংযমটা একেবারে নেই, কোথায় কি বলতে হয় জানে না। কিন্তু আগেকার সাধু সন্ন্যাসীরাও কিন্তু মৌন ব্রতটা নিতেন।
একদম তাই,
Not only that, আমার বাড়িতেও মাকে আমি বছরের পর বছর মৌন অবস্থায় আমি কিন্তু করতে দেখেছি।
যেটা প্রতিষ্ঠিত দেবী রয়েছেন, একদমই তাই,
মানে আমার মা প্রতিষ্ঠিত দেবী রয়েছেন এবং আমার মা সাধিকা ছিলেন, অনেকেই জানেন এখন CTVN দর্শকরাও। তো সুতরাং তিনি কিন্তু বেশ বছরের কয়েকটা মাস কিন্তু তিনি মৌন অবলম্বন করতেন এবং যখন তিনি মৌন ভাঙতেন তখন তিনি বলতেন মৌনতা একটা শক্তির জন্ম দেয়, অবশ্যই এটা স্পিরিচুয়াল পাওয়ার, এবং সেটার ফলে কিন্তু অনেক কিছু হয় যদি আপনি সংসারের নিজের বা অন্য কারো কল্যাণ করতে চান।
একদম একদমই তাই।